আসসালামু আলাইকুম, অভিনন্দন সবাইকে। আজকে আমরা ইলেকট্রনিক অধ্যায়ের আরেকটি প্রশ্ন দেখব, সেটা হলো p-nডায়োড ব্যবহারে একটি অর্ধতরঙ্গ রেকটিফায়ারের বর্তনী অঙ্কন করো এবং উহার কার্যপ্রণালী বর্ণনা করো। এখানে আমাদের বর্তনী চিত্র অঙ্কন করা হয়েছে। এখানে p-nডায়োড ডি ব্যবহার করা হয়েছে। এখন আমরা দেখব এর কার্যপ্রণালী। প্রথমে আমরা জানব রেকটিফায়ার কি। রেকটিফায়ার হলো যে ইলেকট্রনিক সার্কিটে ইনপুট এসি সিগন্যালে কেবল হাফ সাইকেলের জন্য পালসেটিং ডিসি রূপে আউটপুট পাওয়া যায়, তাকে হাফ ওয়েভ রেকটিফায়ার বা অর্ধতরঙ্গ একমুখীকারক বলা হয়। এখানে একের এ নাম্বার চিত্র বিবেচনা করি, যেখানে V I V suffix I is equal to input A C signal O V naught is equal to output pulsating D C. একের এ নাম্বার চিত্রে এই চিত্রটাতে কি বলা হয়েছে, একটি semiconductor diode D semiconductor diode অর্থাৎ p-nডায়োড দ্বারা গঠিত একটি হাফ ওয়েভ রেকটিফায়ারের সার্কিট ডায়াগ্রাম দেখানো হলো, যেখানে আর এল হলো একটি লোড রেজিস্ট্যান্স, এখানে আর এল হলো রেজিস্ট্যান্স বা লোড রোধক। কার্যপ্রণালী, যে এসি ভোল্টেজকে ডিসি করতে হবে তাকে একটি ট্রান্সফরমার এর প্রাইমারি বা মুখ্য অংশে স্থাপন করা হয়, ফলে এর সেমিকন্ডারি বা গৌণ অংশ এবি থেকে সুবিধামতো পরিমাপের এসি সার্কিটে প্রবেশ করবে। এসি এর ধর্মানুসারে এ বি পর্যায়ক্রমে পজিটিভ ও নেগেটিভ হতে থাকবে। এক্ষেত্রে এসি সিগন্যালের পজিটিভ হাফ সাইকেলের যখন এ প্রান্ত পজিটিভ তখন বি প্রান্ত নেগেটিভ হয়, তাই ফরওয়ার্ড বায়াসের কারণে ডায়োডটি কাজ করবে এবং এক্ষেত্রে current A C E B পথে প্রবাহিত হবে। এখানে কার্যপ্রণালীতে তাই বলা হয়েছে যে এসি এর ধর্মানুসারে এ ও বি পর্যায়ক্রমে পজিটিভ ও নেগেটিভ হতে থাকবে। এক্ষেত্রে এসি সিগন্যালে পজিটিভ হাফ সাইকেলের জন্য এ প্রান্ত পজিটিভ এবং বি প্রান্ত নেগেটিভ হয়, তাই ফরওয়ার্ড বায়াসের কারণে ডায়োডটি কাজ করবে এবং এক্ষেত্রে কারেন্ট এসি ই বি পথে প্রবাহিত হবে। তিন নম্বর, ইনপুট এসি সিগন্যালের নেগেটিভ হাফ সাইকেলের জন্য যখন এ প্রান্ত নেগেটিভ তখন বি প্রান্ত পজিটিভ হয়, তাই রিভার্স বায়াসের কারণে ডায়োডটি কাজ করবে না, ডায়োডটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ কাজ করা বন্ধ করে দিবে। তখন রিভার্স বায়াসের কারণে ডায়োডটি কাজ করবে না এবং এক্ষেত্রে সার্কিট কোনো এক্ষেত্রে সার্কিটে কোনো কারেন্ট থাকবে না। কার্যপ্রণালীতে আমরা তাই বর্ণনা করব। এইভাবে প্রক্রিয়াটি বারবার সম্পাদিত হতে থাকলে ইনপুট সিগন্যালের কেবল হাফ সাইকেলের জন্য লোড রোধক আর এল এর দুই প্রান্ত থেকে পালসেটিং ডিসি রূপে আউটপুট পাওয়া যাবে। এটাই হলো p-nডায়োড ব্যবহার করে একটি অর্ধতরঙ্গ রেকটিফায়ারের বর্তনী অঙ্কন এবং উহার কার্যপ্রণালী বর্ণনা। ধন্যবাদ সবাইকে।